হ্যাঁ তোলো তোলো তোলো।
এবং এই আইডিয়াটা অবশ্যই বিজয়ের, বাংলাদেশের বিজয়ের। ও কালকে সন্ধ্যেবেলা বসে বসে এই আইডিয়াটা করে এবং তারপর বিজয় আর রূপম মিলে ব্যাপারটাকে সেট করে।
ওরে সর্বনাশ! জীবনে হয়তো অনেক নায়ক নায়িকার ফ্যানদের দেখেছেন, কিন্তু শাকিব খানের এমন পাগল ভক্ত হয়তো এর আগে আপনি দেখেননি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বললে তো অনেক কথাই বলা যায়, কারণ কথা হচ্ছে যে সুপারস্টার শাকিব খান এবং শাকিবিয়ানদের নিয়ে। আটাইশে মে সুপারস্টার শাকিব খানের ফিল্ম ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি একটা কেক কেটে সেলিব্রেট করতে পারেনি। এই কাজটাই করে দেখিয়েছেন কিছু সাকিবিয়ান, যে আয়োজনের মূল উদ্যোগ নিয়েছিলেন বরিশালের বিজয় সাকিবিয়ান। তাকে সহযোগিতা এবং সাপোর্ট করেছেন Indian YouTuber Sharat music venture channel owner Poushali, তার হাজবেন্ড সহ ভারতের আরেকজন ইউটিউবার রূপম। পৃথিবীর ইতিহাসে সকল নায়ক নায়িকাদের ফ্যান ফলোয়ার রয়েছে, বাট ব্রাদার, এমন পাগল ফ্যান কয়জন নায়কের আছে?
সবাই দেখো একটু পোস্টার গুলো, হাত উঠিয়ে দেখাও। কিং খান, কিং খান।
শুধুমাত্র শাকিব খানের ফিল্ম ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সেলিব্রেশন করার জন্য বাংলাদেশের বরিশাল থেকে ভারতে ছুটে গেছেন বিজয় সাকিবিয়ান। সকলে মিলে একটি উৎসবের আয়োজন করেন এবং কেক কাটার মাধ্যমে সুপারস্টার শাকিব খানকে সেলিব্রেট করেন। সকল ভক্তদের হাতে দেখা যায় শাকিব খানের বিভিন্ন সময় মুক্তিপ্রাপ্ত কিছু সিনেমার পোস্টার। বর্তমান সময়ে শাকিব খান মেগাস্টার উপাধি ছাড়িয়ে পাওয়ার স্টারে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবেসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।